সেটা হচ্ছে যে প্রথমে জিজ্ঞেস করলেন যে গরুর মাংস, গরু মুসলিমরা খায়, একদিকে আবার হিন্দুরা মা মনে করে। আমি হিন্দু কমিউনিটির, আমি গরুকে কোনোদিন মা মনে করিনি। কোনো চাষি তাকে মা মনে করে না। যদি মা মনে করতো তার ওখানে লাঙল লাগিয়ে ওই মাঠ চাষ করার জন্য অত পরিশ্রম করাতো না, পুজো করতো ঘরে রেখে। কোনো হিন্দু মনে করে না মা, কোনো চাষি মনে করে না। যখন গরু চাষ করার অযোগ্য হয়ে যায়, দুধ দেয় না, তখন গরুটাকে বিক্রি করে দেয়। কারণ তাকে লালন পালনের যে খরচ, সেটা যে সমস্ত যারা গরুকে মা বলে তারা সেই খরচাটা তাদের দেয় না, যে রাজনৈতিক দল বলে তারাও দেয় না, যে ধর্মীয় সংগঠন বলে তারাও দেয় না। এমনকি পশ্চিমবাংলা থেকে বাংলাদেশে যে গরু পাচার হয় সেটা আসে ইউপি এবং বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে, কারণ সেখানে গোরক্ষক বাহিনী রাস্তাঘাটে যে গরু থাকে সেগুলোকে ধরে নিয়ে সেখানে এই করে, কারণ এখন সেখানে চাষবাস হচ্ছে ট্রাক্টর দিয়ে, ফলে গরুর প্রয়োজন পড়ছে না। যে গরু দুধ দেয় না সেগুলোকে চাষিরা ছেড়ে দেয় রাস্তায়, এবং তার জন্য ভারতবর্ষে এই সমস্ত রাজ্যগুলোয় প্রতিদিন অন্তত 10 থেকে 15 জন অ্যাক্সিডেন্টে মারা যায় গরুর কারণে লোকজন। আর একটা প্রশ্ন ছিল যে রামরাজ্যের অর্থনীতি হচ্ছে সেখানে শুধুমাত্র ওই আদানি আম্বানি বা গুজরাটি মারোয়ারিদেরই বেনিয়াদের অর্থনীতি চলবে, কারণ তাদের যে হিন্দু রাষ্ট্রের কনসেপ্ট বা রামরাজ্যের কনসেপ্ট সেটাতে হচ্ছে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, অর্থাৎ বর্ণবাদ এবং নিপীড়িত মানুষ যারা মনুসংহিতা অনুযায়ী শূদ্রদের বা নিচু জাত বা অন্য ধর্মের মানুষদের কোন রকম অধিকার থাকবে না, না জমির, না পড়াশুনোর, না কোনো অর্থনৈতিক আধিপত্য বা মতামত দেওয়ার, জনপ্রতিনিধি নির্বাচন করার কোন রকম অধিকার থাকবে না। এবং অনেকে বলবেন না সেখানে থাকবে, এটা মিথ্যা কথা, কারণ বর্ণবাদী ব্যবস্থাটাই হচ্ছে হিন্দু রাষ্ট্র তথা রামরাজ্য। এবং তারা যদি বলে সবার অধিকার থাকবে, তাহলে এখন কি অসুবিধা?
আপনাদেরকে এই শেষ করার আগে আন্তরিকভাবে।